তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা যে বেবি ফ্রকটির ভিতরে দুটি কাপড়ের প্যানেল দিয়ে ফুল তৈরি করে সুন্দর করে আমরা ডিজাইন করে আমরা ফ্রকটির বুকে আপনার সেটিং করে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে। তো আপনারা ফুল ভিডিওটি দেখলে কিন্তু এরকম একটি বেবি ফ্রক।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি বেবি ফ্রক, সাত বছরের বাচ্চার একটি বেবি ফ্রক খুব সহজে নিচে আস্তর দিয়ে আমরা সেলাইটি শিখতে পারি এবং এই বেবি ফ্রকের ভিতরে আমরা প্লেট প্লেট কুচি দিয়ে আপনার নিচে আস্তর দিয়ে খুব সহজ নিয়মে সহজভাবে আমরা একটু ফুলের ডিজাইন করে সহজভাবে সেলাইটি দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ফুল ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এরকম সেম একটি বেবি ফ্রক আপনি সুন্দরভাবে সহজভাবে তৈরি করা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে বেবি ফ্রকটি আপনাদেরকে খুব সহজভাবে আস্তর দেওয়া যে বেবি ফ্রকটি আছে আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এরকমভাবে একটু ডিজাইন করে বা প্লেট কুচি দিয়ে খুব সহজভাবে একটি বেবি ফ্রক আপনি তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে কোমরের যে দুটি বেল থাকে এই বেল দুটি আমরা সেলাই করে নিয়ে এটাকে আমরা উল্টিয়ে নিব এভাবে। উল্টিয়ে নেওয়ার পরে আমরা বেবি ফ্রকটি তৈরি করব পিছনে চেন দিয়ে। তো চেনটি দিবে হচ্ছে উল্টা চেন দিব আমরা। তো উল্টা চেনের ক্ষেত্রে একটি ফিটের প্রয়োজন, সেটা হচ্ছে ওয়ান ফিট। ওয়ান ফিট দিয়ে কিন্তু আমরা উল্টা চেনটি আমরা সেটিং করব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। তো আস্তর দেওয়া যেহেতু বেবি ফ্রকটি, এখন আমরা হচ্ছে আপনার এই আস্তরটি সেটিং করে নিব এভাবে। আস্তর এই যে এটা হচ্ছে আপনার পেছনের যে পার্টটি, এখানে আস্তরটি আমরা এখানে সেটিং করব একটার সঙ্গে একটা মিলিয়ে এভাবে আমরা সেটিংটি করে নিব। এই যে এভাবে আমরা আস্তরটি সেটিং করে নিব। নিয়ে অবশিষ্ট বাড়তি কাপড়টি আমরা এখান থেকে মাইনাস করে নিব। তো একইভাবে আমরা বিপরীত সাইডের পার্টেও আমরা এই যে আস্তরটি এভাবে সেটিং করে নিব। এভাবে সুন্দর করে মিলিয়ে আপনি সেটিংটি করে নেবেন আস্তরটি। নিয়ে অবশিষ্ট যে বাড়তি কাপড়টি এভাবে মাইনাস করে দেবেন।
বাড়তি কাপড়টি আমরা এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন আমরা সামনের যে বেবি ফ্রকের যে হাফ বডি যে পার্টটি আছে, এখানে টেকিনটি আমরা উঠিয়ে সেমভাবে আমরা এই পার্টটিও এভাবে আস্তর জয়েন দিয়ে নিব। এই যে এভাবে আপনি আস্তরটা এভাবে জয়েন দিয়ে নেবেন। নেওয়ার পরে অবশিষ্ট বাড়তি কাপড়টি এভাবে মাইনাস করে নেবেন। তো এখন আমরা টেকিনগুলি এভাবে ছোট ছোট যে দুটি টেকিন আছে এক একটি পার্টে, এভাবে দুটি টেকিন আমরা এই নিয়মে আমরা দিয়ে দিব, সেলাইটি করে নিব। নেওয়ার পরে আমরা যে ব্যাক পার্টে যে পার্ট দুটি আছে এখানেও টেকিনটি এভাবে দিয়ে নিব। ঠিক আছে, এভাবে টেকিনটি আপনি দিয়ে নেবেন। তো আমাদের টেকিনগুলি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা হাফ বডিটি সরিয়ে ফেলবো। একইভাবে আমাদের হাতাটা কিন্তু ঘটি হাতা হবে, সেই ঘটি হাতার ক্ষেত্রেও কিন্তু আমরা আস্তরটি এখানে আমরা এটার সাথে এটা মিলিয়ে অ্যাডজাস্ট করে নিব এভাবে সেমভাবে। ঠিক আছে, এভাবে আমরা অ্যাডজাস্ট করে নিব খুব সুন্দরভাবে। আপনি আস্তরটি অবশ্যই এভাবে বসিয়ে নেবেন, একটার সাথে একটা যাতে উনিশ বিশ না হয়। তো আমাদের হাতার যে আস্তর দুটি কিন্তু সেটিং করা হয়ে গেছে। এখন আমাদের হাতার যে মুখের অংশে যে পট্টিটা হবে এটার ভিতরে আমরা আস্তর দিয়ে এটাও সেটিং করে নিব। যেহেতু হাতার মুখে কুচি হবে, তো কুচির সামনে একটি যে পট্টি হয় সেই পট্টিটা কিন্তু এটা, এই পট্টিটা আমরা একইভাবে এটাও চতুর্থ সাইডে আমরা এভাবে সেলাই দিয়ে আমরা এ করে নিব। তো আমাদের হাতার পট্টি দুইটাও আস্তর সেটিং করা শেষ। এখন কিন্তু আমরা এই যে হাতাটি সরিয়ে ফেললাম। একইভাবে আমাদের যে ঘেরের যে পার্টটি, দুটি পার্ট, একটা হচ্ছে আস্তরের পার্ট, এটা আস্তরের পার্ট, এখানে হচ্ছে ডাবল দুটি পার্ট আছে, এখানে পার্টটি আমরা এভাবে জয়েন্টটি দিয়ে নিব, যে এভাবে জয়েন্টটি দিয়ে নিব। দেওয়ার পরে এখন কিন্তু আমরা এই যে উল্টা চেনটি সেটিং করব, সেক্ষেত্রে এই যে আমার হাতে যে একটি চিকন একটি ফিট দেখছেন, এই ফিটটা আমরা চেঞ্জ করে নেব, পরিবর্তন করে নিব, নিয়ে এই ফিটটা সেটিং করব। তো এই ফিটটা আপনার অনেক কাজে লাগবে, যেমন আপনি পাইপিং দিয়ে ডিজাইন করতে গেলে কিন্তু এই ফিটই প্রয়োজন। তো আপনারা এরকম একটি ওয়ান ফিট আপনারা কিনে নেবেন, নিয়ে এটা দিয়ে কিন্তু উল্টা চেন বা পাইপিং যে কোনো ডিজাইন এটা দিয়ে করতে পারবেন।
তো এখন আপনাদেরকে দেখাবো যে উল্টা চেন কীভাবে খুব সহজভাবে সহজ নিয়মে আমরা সেটিং করে। এবং উল্টা চেনের একটা জিনিস আছে, সেটা হচ্ছে চেনটি লাগানোর পরে কিন্তু বাইরের থেকে দেখার অপশান নাই যে ভেতরে একটি আমাদের চেন সেটিং করা আছে। তো চেনটি আমরা কিভাবে সেটিং করি একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে এভাবে আমরা চেনটি সেটিং করে নিব। একইভাবে এই সাইডেও এভাবে আমরা চেনটি সেটিং করব। তো দেখেন এই যে বাইরের থেকে বোঝাই যাচ্ছে না যে আমরা একটা চেন সেটিং করা হয়েছে। তো আমাদের চেনটি সেটিং করা শেষ। আমরা ফিটটা আবার হচ্ছে পরিবর্তন করে আমরা ওয়ান ফিট মাইনাস করে আমরা টু ফিটটি সেটিং করে নিলাম। নিয়ে এখানে আমরা আটকিয়ে নেব। আটকিয়ে নেওয়ার পরে দেখেন বাইরের থেকে বোঝাই যায় না যে এখানে একটি আমরা চেন যে বাইরের থেকে। তো অবশ্যই এভাবে উল্টা চেন আপনারা লাগাইবেন, লাগাতে গেলে ওয়ান ফিটের প্রয়োজন আপনাদের। তো আমাদের চেনটি লাগানো শেষ। এখন কিন্তু আমরা গলাগুলি হচ্ছে আপনার এইভাবে পেস্টিং সাইডগুলি এভাবে আমরা চতুর্থ সাইডে সেলাই করে নিব সুন্দরভাবে। আপনি যে কোনো একটি কাজ করার সময় আস্তে আস্তে করবেন, তারপরে আপনি নিখুঁত করে করার চেষ্টা করবেন। এই যে আমাদের মতো করে এভাবে আপনারা নিখুঁত করে কাজ করবেন। ভিডিওটি যদি একটু লম্বা হয় কিন্তু আপনার জন্য কিন্তু একটি বেবি ফ্রক খুব সহজে আপনি সেলাইটি করা শিখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে কিন্তু এরকম সেম বেবি ফ্রকটি আপনি নিজেও তৈরি করতে পারবেন আস্তর দিয়ে। তো আমরা গলাটি এখন পেস্টিং সেটিং করে নেব এভাবে নিয়ে যে গোল অংশগুলো কেটে এখানে আমরা একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি আমরা দেওয়া হয়ে গেল। আমরা বিপরীত যে পিছনের যে ব্যাকপার্ট আছে এইটাও সেম একইভাবে আমরা গলাটি এখানে আমরা যে সেটিং করে নিব। নিয়ে এই যে রাউন্ড অংশগুলো আমরা একটু কেটে নিব, নিয়ে আমরা একইভাবে এখানেও চাপ সেলাইটি আমরা এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে এখন কিন্তু আমরা এই যে কাঁধের এখানে সমান করে নিব। নেওয়ার পরে আমরা কাঁধটি জয়েন দিয়ে নিব এভাবে। এই যে এখানে কাঁধ দুটি একসঙ্গে মিলিয়ে আমরা যে এখানে জয়েন্টটি দিয়ে নিব। সেম একইভাবে আমাদের কাঁধ জয়েন দেওয়া শেষ। এখন কিন্তু আমরা এখানে সেলাই দিয়ে আটকিয়ে নিব। গলাটি আমরা সেলাই দিয়ে এভাবে মেশিনে সেলাই দিয়ে আমরা আটকিয়ে নিব।
তো দেখেন আমাদের কিন্তু হাফ বডির কাজটি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা কিন্তু বডির সাইড দুটি জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার আগে যে আমাদের কোমরের কাছে যে বেল দুটি হবে, বেলটা আমরা এখানে সেটিং করে নিব। নেওয়ার পরে আমরা বডির সাইডটি আটকাবো। এখন আমরা যে বডির মাপটি এখানে মিলিয়ে আমাদের কতটুকু পরিমাণ মাপ বডির মাপ হবে সেই মাপটি আমরা মিলিয়ে কোমরের মাপটি মিলিয়ে আমরা এখানে সেলাইটি দিয়ে নিব। একই সেমভাবে এই সাইডেও সেলাইটি আমরা এভাবে দিয়ে নিব। তো আমাদের হাফ বডিটি কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন কিন্তু আমাদের ঘেরের যে নিচে যে আস্তরের পার্ট, দুটি পার্টে কিন্তু আলাদা আলাদা কুচি হবে। যেমন এ পার্টের কুচিটাই যে আমি যেভাবে দিয়ে দিচ্ছি এটা কিন্তু এক ইঞ্চি পরিমাণ প্লেট কুচি। আমরা এখন কোমরে মাপ দিয়ে দেখবো যে কতটুকু পরিমাণ আমাদের কুচি দেওয়া প্রয়োজন। এভাবে আমরা এই যে মাপ দিয়ে দিয়ে মিলিয়ে নিব। এটা হচ্ছে নিচে আস্তরের পার্ট, এটা আলাদা কুচি দিয়ে নিলাম। হ্যাঁ, দেওয়ার পরে আমরা এই সাইডটা আটকে নেব। মানে দুটি পার্টের কুচি আলাদা আলাদা দিয়ে নিলে আপনাদের জন্য সেটিং করতে ইজি হবে এবং বেবি ফ্রকটি কিন্তু সেলাই করার পর মানে ফ্রকের যে কুচির অংশটি কিন্তু সুন্দরভাবে ফুলে থাকবে, দেখতে ভালো লাগবে। আমরা একইভাবে এই যে আস্তরের পার্টের নিচের পার্টটা এভাবে এক ইঞ্চি পরিমাণ চড়া করে এভাবে সেলাইটি দিয়ে নিব। দেওয়ার পরে আমরা যে মেন যে ওপরের যে পার্টটি আস্তরের, এটা হচ্ছে কিন্তু কাজ করা যে পার্ট এটা উপরে থাকবে, এটাও একইভাবে এভাবে প্লেট প্লেট মতো করে এক ইঞ্চি পরিমাণ এরম সেম কুচিগুলো এভাবে একটার পরে একটা আপনি এভাবে সুন্দর করে মিলিয়ে আপনি দিয়ে দিবেন। আপনার কোমরের মাপ যতটুকু পরিমাণ আছে সেই পরিমাণ আপনি এভাবে আইডিয়া করে আপনি কুচিটি দিয়ে আপনি পরবর্তীতে এভাবে ফিতা দিয়ে মাপ দিয়ে দেখবেন যে আপনার মাপ অনুযায়ী আছে কিনা, ঠিক আছে কিনা।
তো দেখেন আমাদের কিন্তু এ পার্টে একইভাবে আমাদের যে প্লেট কুচি, এক ইঞ্চি চওড়া পরিমাণ প্লেট কুচি, এটা কিন্তু দেওয়া শেষ। আমাদের মাপের সঙ্গে মিল আছে। কোমরে যতটুকু প্রয়োজন ছিল আমাদের কুচি দেওয়ার, সেম মাপ অনুযায়ী কিন্তু আমরা কুচিটি দিয়ে নিলাম। এখন আমরা এই মানে সাইডটি এভাবে আটকেই নিব। আটকে নেওয়ার পরে পার্টটি আমরা উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে এখন আমরা এইখানে কিন্তু সেটিং করব। এই যে মাপ অনুযায়ী মিলিয়ে গেছে, সেম ভাবে কুচি যতটুকু আমাদের প্রয়োজন ছিল একইভাবে এই যে আস্তরের পার্টটি এটার নিচে আমরা এভাবে মানে নিয়ে নিব। নিয়ে এটার সঙ্গে এটা আগে সেটিং করে নিব। দুটি কুচির পার্ট একসঙ্গে মিলিয়ে এভাবে আগে আমরা জয়েন্ট দিয়ে নিব। তো দুটি কুচির পার্ট আমরা এভাবে মিলিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে। এভাবে আমরা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর এই পার্টটি নিয়ে আপনারা কোমরের সঙ্গে হাফ বডির যে পার্টটি আছে ওই পার্টের সঙ্গে কিন্তু আপনারা জয়েন্টটি আমরা খুব সহজভাবে দিয়ে আপনাদেরকে দেখাবো। তো কুচির পার্টটি এখন জয়েন দেওয়া শেষ। এই দুটি পার্ট অ্যাডজাস্ট করে মিলিয়ে আমরা জয়েন্টটি দিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই যে হাফ বডির ভিতরে এই কুচির পার্টটি আপনার গলার এইখান থেকে নিয়ে আমরা এইখানে কোমরের এখান থেকে ধরে শুরু করব, যে এখান থেকে আমরা জয়েন্টটি দিয়ে দিব এভাবে। এভাবে কুচির পার্ট এবং হাফ বডির পার্টকে আপনি এক একসঙ্গে মিলিয়ে এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে আমরা অ্যাডজাস্ট করে নেব। এই যে এখন কিন্তু আমাদের কুচির যে পার্টটি আমাদের জয়েন দেওয়া শেষ হয়ে গেল, হাফ বডি এবং কুচির পার্ট। দেখেন আমাদের কিন্তু কুচিটি দেওয়া শেষ।
এই যে কুচিটি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আপনাদেরকে আমি ঘটি হাতাটি সেলাই করে দেখাবো যে ঘটি হাতার কুচির পরিমাণ কিভাবে আমরা কতটুকু দিব। এই মাপটি কিন্তু আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এভাবে কুচিগুলো আপনারা দিয়ে নেবেন ঘটি হাতার মানে উপরের অংশে। এবং হাতার মুখের পট্টির অংশে আমরা এভাবে একইভাবে এখানে পয়েন্টটি করে নেব, নিয়ে এখানে কুচিটা আমরা এভাবে পয়েন্ট করার পরে এভাবে ধরে কুচিটা দিয়ে নিব। যেভাবে মিলিয়ে আপনি কুচিটা দিয়ে নেবেন। তো আমাদের ছোট্ট একটি ঘটি হাতা, এই যে আমাদের এখানে কিন্তু কুচি দেওয়া কমপ্লিট। একইভাবে আমরা এখানে পয়েন্টটি করে নেব, নিয়ে মাপ দিয়ে মিডল পয়েন্টে পয়েন্ট করে এটার সাথে এটা মিলিয়ে আমরা এটা হাতার মুখের অংশে আমরা কুচির সেটিংটা আমরা এভাবে করে নিব। ছোট্ট ছোট্ট করে কুচিগুলো এভাবে দিয়ে নিব। একইভাবে আমাদের উপরের অংশে যে মহড়া রাউন্ডের অংশে কুচিগুলো এভাবে দিয়ে নিব। তো আমাদের ঘটি হাতার যে কুচিগুলো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমরা হাতার মুখে সেলাইটা এভাবে দিয়ে একইভাবে দুটি হাতার মুখে সেলাইটি একই সমান মাপ রেখে আমরা এভাবে মুখের অংশটি আটকেই নিব। নেওয়ার পর আমরা ডাবল সেলাই করে নিলাম। নিয়ে এখন হাতাটি সেটিং করব মিডল পয়েন্টে, কাঁধের অংশ থেকে কিন্তু আমরা এই যে হাতাটি এভাবে নিয়ে নিব, নিয়ে একেবারে কাঁধের অংশ থেকে আমরা হাতাটি লাগাবো এভাবে।
তো দেখেন হাতা সেটিং করার সময় আপনি খুব ইজিভাবে হাতাটি সেটিং করবেন, কোনোটি মানে বডির অংশ টানা যাবে না, হাতার অংশ কিন্তু টানা যাবে না। তাহলে হাতার সেটিংটি আপনাদেরকে সুন্দর হবে সব সময়। হ্যাঁ, দেখেন একটি হাতা কিন্তু আমরা সেটিং করলাম কুচি দিয়ে ঘটি হাতাটি। একইভাবে বিপরীত সাইডে হাতাটিও আমরা এভাবে সেটিং করে নেব। সেমভাবে আমরা বিপরীত সাইডে হাতাটি একইভাবে এভাবে মিলিয়ে হাতার সেলাইটি আমরা করে নিব। তো আমাদের দুটি হাতা, এই যে ঘটি হাতা কিন্তু আমাদের সেটিং করা শেষ। এই যে এভাবে ঘটি হাতাটি আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কিন্তু নিচের অংশটি সেলাই দিব চওড়া করে এভাবে। তো নিচে আমরা একইভাবে এই যে এক ইঞ্চি পরিমাণ এভাবে রেখে চওড়া অংশ করে আমরা সেলাইটি দিয়ে নিব। তো দেখলেন আমরা কিন্তু একটু বেবি ফ্রক আপনাদেরকে সেলাই করে দেখালাম, প্লেট কুচি দিয়ে এবং ঘটি হাতা দিয়ে সেলাইটি করে দেখালাম। এখন এখানে আমরা একটু ফুল মতো তৈরি করে একটি বোতাম দিয়ে ডিজাইন করব। আপনারা একটু মনোযোগ দেখেন এখন, এবং আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিতরে কুচি দিয়ে দিয়ে আপনারা একটু খেয়াল করেন, তাহলে কিন্তু খুব সহজে এরকম ফুল অবশ্যই আপনি তৈরি করতে পারবেন।
কোনো কাজই কিন্তু কঠিন না, যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন এবং মনোযোগ দিয়ে আপনি শেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই ইজি হবে প্রতিটা কাজ। তো এই বেবি ফ্রকটি কাটিংয়ের পর্ব কিন্তু দেওয়া আছে, ওইখান থেকে আপনারা কিন্তু কাটিংয়ের যে পর্বটা আপনারা খুব সহজে কিন্তু আপনারা দেখে নেবেন যে একটি বেবি ফ্রক সাত বছরের বাচ্চার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগে, ওইখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে কাটিংয়ের সময়। আপনারা ওই ভিডিওটি ফুল দেখলে কিন্তু কাটিংটি খুব সহজে আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং সেলাইয়ের ভিডিওটি কিন্তু আমি করে দেখালাম। এভাবে যদি একটি বেবি ফ্রক আপনারা তৈরি করেন তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ খুব সুন্দরভাবে একটি বেবি ফ্রক আপনি তৈরি করা শিখতে পারবেন। তো আমরা এই যে একটু কুচি দিয়ে আমরা দুটি পার্টে কিন্তু একই সঙ্গে কুচিটি দিয়ে আমরা একটু ফুলের মতো করে তৈরি করে নিব। নিয়ে এটা হচ্ছে আপনার সামনের যে হাফ বডির পার্টটি আছে ওইখানে কিন্তু আমরা সেটিং করে দিব। তো দেখেন আমরা ফুলটি তৈরি করে নিলাম। একইভাবে দুটি ফুল তৈরি করা হয়ে গেছে। এখন দুটি ফুলকে একসঙ্গে মিলিয়ে আমরা এভাবে এখন সেলাইটি করে নেব। এই যে এই ফুলটি এখন বুকের কাছে এখানে আমরা সেটিং করে দেব। এই যে এখানে দিয়ে এখানে আমরা একটু মেশিনে সেলাই দিয়ে এই যে ফুলটি সামনের পাটে এখানে আমরা আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমরা একটি ছোট্ট একটি বোতাম আমরা এই যে ফুলের মাঝখানে অংশে এই বোতামটি আমরা এখানে হাত দিয়ে হাতের সেলাই করে আমরা এভাবে আটকে নিব। এভাবে বোতামের যে চতুর্থ সাইডে সেলাইটি দিয়ে আমরা এভাবে সুন্দর করে আমরা আটকে নিব। তো আমাদের বোতামটি কিন্তু সেটিং করা হয়ে তো দেখেন আমাদের বেবি ফ্রকটি কিন্তু খুব সহজে আপনাদেরকে সেলাই করে দেখালাম যে এভাবে একটি বেবি ফ্রক আস্তর দিয়ে সেলাই করলে আপনার আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।